এটা নতুন চোখ চকলেট বের হয়েছে, এটা হলো আপনার তিরিশ পিস বিক্রি উঠবো তিনশো টাকা, কিনা মাত্র একশো ষাট টাকা, তিরিশ পিস মাল। হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম। এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র পাঁচশো তিরিশ টাকা কার্টন, পাঁচশো তিরিশ টাকা কার্টন, অর্ধেকের বেশি লাভ।
আচ্ছা, বাচ্চাদের, হ্যাঁ।
এই যে যেমন এটা হলো ছাতা, এটা হলো আবার পাঁচশো ষাট টাকা কার্টন। হ্যাঁ, এটা হলো চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
আচ্ছা, কত পিস আছে? আচ্ছা,
তারপর এটা হলো আপনার আইস পপ, এটা হলো আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি উঠবো, কিনা হলো পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ,
যে কোনো মাল সব আপনার কার্টন কার্টন পণ্য, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হলো আপনি এটা হলো কোন, এটা হলো আপনার চোদ্দো পিস বিক্রি উঠবে একশো চল্লিশ টাকা, এটা কার্টন হলো আপনার আঠারোশো আশি টাকা ফিল।
হ্যাঁ।
এটা হলো পঁচাত্তর পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা হলো পরে মাত্র ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা বক্স কিনা পরে,
এখানে যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই হচ্ছে দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভের ব্যবসা। এক লিচু এক পিস্তল এক খেলনা, এটা হলো বারো পিস, খুচরা বিক্রি উঠবে ষাট টাকা, কিনা মাত্র উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা পাতা, ষাট টাকা, অর্ধেকের বেশি লাভ আপনার এগুলো এই প্রোডাক্টে।
হ্যাঁ, উনত্রিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
এগুলো বুনবুনি, ছাতা বুনবুনি, এক করে চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র পঁচাশি টাকা। এই যেগুলো, এটা হলো গোলাপ আবার, এটা হলো আরেকটা আইটেম, এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা হলো মাত্র আপনার হলো পঁচাশি টাকা। এটা হলো চল্লিশ পিস আপনার বিক্রি উঠবে দুশো টাকা, এটা কিনা পঁচাশি টাকা। এগুলো নেট চল্লিশ পিসের মাল, বাজারে মনে করেন পঁয়ত্রিশ পিস আটত্রিশ পিসের মাল আছে, কিন্তু আমাদেরটা নেট চল্লিশ পিসের মাল। আপনি যদি পাইকারি যে কোনো পণ্য নিতে চান আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের নাম হলো জান্নাত স্টোর, দুই বাই এক ফয়েজ ম্যানশন, একদম পাইকারি দেওয়া হয়, সর্বনিম্ন পাইকারি রেটে মাল বিক্রি করা হয় দোকানে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট বাচ্চাদের খাবার আছে, যে আচার আছে আপনার, এটা হলো বারো পিস বিক্রি উঠবে হলো আপনার ষাট টাকা, কিনা মাত্র চব্বিশ টাকা, শাহজালাল হজমি, এটা হলো এক নাম্বারটা।
এখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে।
আবার কম দাম আছে অনেকগুলো বাইশ টাকা রেটের। এটা হলো সবজি আচার, ঠিক আছে, বেশি দাম আর কম দামও আছে। এটা হলো আপনার পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি উঠবে, একশো বিশ টাকা কিনা, আবার একশো দশ টাকার মালও আছে। তারপর হলো আপনার এই যে আচার আছে, এটা হলো ইয়াসি নামট, হ্যাঁ, এটা হলো আপনার বিক্রি উঠবে বারো পিস ষাট টাকা, কিনা মাত্র একত্রিশ টাকা, একত্রিশ টাকা কিনা।
একত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে বুনবুনি এগুলো কত করে আছে?
এই বুনবুনি এটা হলো আপনার চল্লিশ পিস বিক্রি উঠবে পাঁচ টাকা করে দুশো টাকা, কিনা মাত্র একশো পনেরো টাকা।
আচ্ছা,
তারপরে যে আপনার আমলি আছে, এগুলো তেঁতুল বলা হয়, এগুলো হলো আপনার বারো পিস বিক্রি উঠবে ষাট টাকা, কিনা মাত্র ছাব্বিশ টাকা পাতা। তারপরে যে খুশি আচার, এগুলো হলো আপনার এক পাতায় বিশ পিস থাকে, বিক্রি উঠবে একশো টাকা, কিনা মাত্র ষাট টাকা, ষাট টাকা। তারপরে এটা হলো ম্যাগনেট সুপারগুলো, হ্যাঁ, এটা এক নাম্বারটা, এটা হলো আপনার বারো পিস বিশ টাকা করে বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা মাত্র হলো একশো টাকা।
হ্যাঁ,
তারপরে এটা প্রজাপতি, এটা হলো আপনার থাকে চব্বিশ পিস, দশ টাকা করে বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা মাত্র একশো পঁচিশ টাকা বয়ম।
প্রজাপতি আচার।
তারপর হলো আপনার এই যে এটা একটা বাসি ললিপপ, নতুন বেরোছে বাসি ললিপপ, এটা হলো এক বয়মে থাকে হলো যে আপনার পঞ্চাশ পিস, কিনা মাত্র হলো যে বিক্রি উঠবে পঞ্চাশ পিস আড়াইশো টাকা, কিনা মাত্র হলো যে একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর হলো আপনার এই যে বেলুন আছে, হ্যাঁ, এটা হলো আপনার ফোটা বেলুন, এটা হলো জীবজন্তু বললেন, এটা হলো হ্যাপি বার্থডে বেলুন। এগুলো বেলুন, এগুলো হলো আপনার বিশ পিস, সবগুলো বিশ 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 পিস পঁয়তাল্লিশ টাকা, বিক্রি উঠবে একশো টাকা, এক পিস পাঁচ টাকা করে।
আচ্ছা, এ ধরনের কিন্তু অনেক বেলুনের কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এটা হলো আপনার সার্কেল, হ্যাঁ সার্কেল জেমস, এটার ভিতরে প্রাণের জেমস আছে। তিরিশ পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা মাত্র হলো একশো পঁচিশ টাকা। ইনু আছে, হ্যাঁ ইনু হলো আপনার বর্তমানে আছে চোদ্দশো টাকা কার্টুন। এক কার্টুনে থাকে হলো চব্বিশ বক্স, এক বক্সে থাকে হলো আপনার তিরিশ পিস, এক বক্স কিনা পড়ে মাত্র হলো ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা কিনা পড়ে, এক কার্টুনে চব্বিশ বক্স থাকে। এটা হলো ইনু তো আপনার দ্বিগুণ লাভ, এই গরমে বর্তমানে ইনু অনেক চলতেছে। তারপর হলো মাছ আর চব্বিশ পিস বিক্রি উঠবে ষাট, বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা মাত্র হলো ষাট টাকা, অর্ধেকে অর্ধেক লাভ আপনার। কোম্পানির ম্যাঙ্গো বার, এটা হলো জান্নাতের ম্যাঙ্গো বার, এটা হলো আপনার তিন হাজার টাকা কার্টুন, এক বয়মে চল্লিশ পিস থাকে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পড়ে একশো পঁচিশ টাকা। পার্কের ম্যাঙ্গো বার, এটা হলো আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে চব্বিশটা থাকে, এক জারে থাকে চল্লিশ পিস, এটা হলো চব্বিশ পিস থাকে, বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা হলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা কার্টুন, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, তো এখানে যদি অনলাইনে কেউ প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারেন?
সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবে, ঘরে বসে প্রোডাক্ট পাবে।
আচ্ছা আচ্ছা, একটা কার্টুন নিতে হলে আট দশ হাজার টাকার প্রোডাক্ট হয়ে যায়।
হ্যাঁ নিতে হবে, সব মাল মিলে মনে করেন এক কার্টুন মাল নিলে প্রায় আট দশ হাজার টাকা মাল হয়ে যায়।
হ্যাঁ, কেউ যদি আট দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য এই ব্যবসাটি খুবই পারফেক্ট একটা ব্যবসা। খাবারের আইটেম সারা বছর চলে এবং এর প্রতিটা প্রোডাক্টেই কিন্তু আপনারা দ্বিগুণ তিনগুণ লাভে বিক্রি করতে পারবেন।
কাপসিট হলো মানসম্পূর্ণ। এই যে বর্তমানে আপনার আচার আছে, এটা হলো হাসান আচার, চব্বিশ পিস বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
এটা হলো তেঁতুল, তারপর এটা হলো বড়ই, এটা হলো আম, এই তিনটা ফ্লেভারে এই আচারের ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এগুলো কি প্রোডাক্ট আছে?
এগুলো হলো আপনার চোখ, এই চায়না চোখ, এগুলো হলো বর্তমানে তিরিশ পিস বিক্রি উঠবে আপনি বিশ তিরিশ টাকা করে হলে তিরিশ গুণ তিরিশ, এটা হলো চায়না চকলেট, তিরিশ পিস বিক্রি উঠবে নয়শো টাকা, কিনা মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা।
আর এটা হলো আপনার চোখ চকলেট, এটা দশ টাকার, এটা হলো আপনার একশো পিস বিক্রি উঠবে বর্তমানে পাঁচ টাকা করে বেচে, পাঁচশো টাকা বিক্রি উঠবে, কিনা হলো আপনার দুই তিনশো পঁয়ত্রিশ টাকা এটা। তারপর হলো এটা বাদামি আপনার, এটা হলো বাদাম, এটা হলো আপনার নাফিজা বাদামি, এটা হলো আটচল্লিশ পিস বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কিনা মাত্র একশো তিরিশ টাকা। এক কার্টুনে চোদ্দটা থাকে। চকো চকো, হ্যাঁ দুই টাকা চকো চকো একশো বিশ, দুশো টাকা বিক্রি, কিনা মাত্র পঁচানব্বই টাকা। এটা হলো মার্কেট চকো চকো মার্কেট। এটা হলো আবার পাঁচ টাকা চকো, এটা হলো আপনার একশো বিশ, পাঁচশো টাকা বিক্রি, দুশো পঁচিশ টাকা বয়ম কিনা, অনায়াসে তিনশো টাকা পাইকারি দিতে পারবে, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
এটা হলো আপনার সানরাইজ, সানরাইজ গ্যাস লাইট, এটা হলো সাত হাজার একশো পঞ্চাশ টাকা কার্টুন, ষাট টাকা বিশ পয়সা পড়ে, পনেরো টাকা খুচরা বিক্রি, ষাট টাকা বিশ পয়সা কিনা, পনেরো টাকা খুচরা বিক্রি। তারপর হলো আপনার এই যে বর্তমানে কোকো আচার,
গরমে কিন্তু আচার খুব ভালো চলে।
এটা এই মালটা অনেক ভালো চলে।
হ্যাঁ।
এটা হলো আপনার ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা মাত্র একশো পঞ্চান্ন টাকা। কোকো আছে, এই যে লোকো দেখে নেবেন, প্রতিটা মালে ওনার ছবি আছে, স্কটদের সব দেওয়া আছে। তারপর এটা হলো আপনার রিয়াদ আচার, এটা হলো রিয়াদ আচার, চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা হলো মাত্র আপনার একশো বিশ টাকা। তারপর আরো ভালো মানের আচার আছে, যেমন এই যে এটা গ্রামীণ তেঁতুল, সাবা তেঁতুল, গ্রামীণ সাবা তেঁতুল, এটা হলো আপনার চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, এটা আবার কিনা একশো পঁচিশ টাকা, এটা আবার মান আরেকটু ভালো।
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে কোন আছে, এটা হলো কোন, এটা চব্বিশ পিস বিক্রি উঠবে দুশো চল্লিশ টাকা, কার্টুন মাত্র পাঁচশো তিরিশ টাকা কার্টুন, পাঁচশো তিরিশ টাকা কার্টুন, পাঁচশো তিরিশ বাঘ ছয়।
পাঁচশো তিরিশ টাকা কার্টুন।
এটা বয়ম কিনা পরে মাত্র অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা কিনা দুশো চল্লিশ টাকা খুচরা বিক্রি, দ্বিগুণের বেশি লাভ। এটা হলো আপনার শাহী কোম্পানির কিডি কাপ, এটা হলো পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা মাত্র একশো টাকা বয়ম, একশো টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি, অনায়াসে উনি দেড়শো টাকা দিতে পারবে, দোকানদার আড়াইশো টাকা দিবে।
আচ্ছা, এখানে কিন্তু চকলেটেরও অনেক কালেকশন আছে।
তারপরে এই যে আপনি এটা হলো ডরিমন চকলেট, হ্যাঁ ডরিমন, এটা হলো মনে করেন এক কার্টুনে বারোটা থাকে, আর এক বয়মে পঞ্চান্ন পিস, পঞ্চান্ন পিস বিক্রি উঠবে দুশো পঁচাত্তর টাকা, কিনা মাত্র পরে হলো যে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা কিনা পরে।
আচ্ছা,
তারপরে শাহী কোম্পানির ললিপপ, আপনার শাহী কোম্পানির ছিয়ানব্বই ললি বিক্রি উঠবে আপনার হলো চারশো আশি টাকা, কিনা পরে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা কিনা, এক কার্টুনে ছয় হাজার চকলেট। হ্যাঁ, একটা ক্যান্ডি দুইশো পিস দুশো টাকা বিক্রি উঠবে, এটা কার্টুন হলো পাঁচশো তিরিশ টাকা, অষ্টআশি টাকা বয়ম, অষ্টআশি টাকা বয়ম, আর বিক্রি উঠবে দুইশো টাকা, বিক্রি উঠবে দুইশো টাকা, অনায়াসে একশো বিশ টাকা পাইকারি দিতে পারবে।
বিক্রি আছে দুশো টাকা,
তারপর এটা হলো আপনার দুই টাকা, দুই টাকার পাল চকলেট, দুই টাকার পাল চকলেট, এটা হলো দেড়শো পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা পরে মাত্র হলো যে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা, হ্যাঁ তিনশো টাকা বিক্রি।
একশো দশ টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি।
আবার হলো আপনার দুইশো ষাট পিসের মাল আছে, দুইশো ষাট পিসের মাল, এটা হলো সাকুরা কোম্পানির চকলেট, সাকুরা, ঠিক আছে, দুইশো ষাট পিস বিক্রি উঠবে দুশো, দুশো পঞ্চাশ টাকা বিক্রি উঠবে, দুশো পঞ্চাশ পিস চকলেট কিনা মাত্র পরে একশো পঁচিশ টাকা বয়ম, একশো পঁচিশ টাকা। তারপর হলো আপনার লিচু, এটা হলো লিচু আপনার একশো পিসের জার, এক বয়মে একশো পিস থাকে, বিক্রি উঠবে দুই টাকা করে দুশো টাকা, কিনা পরে মাত্র হলো যে আপনার পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা কিনা, খুচরা বিক্রি দুশো টাকা, অনায়াসে বিক্রি করতে পারবো উনি একশো বিশ টাকা, তিরিশ টাকা।
হুম, বলেন ভাইয়া। পঁচানব্বই টাকা কিনে দুশো টাকা বিক্রি। কেউ যদি এখান থেকে আপনারা পাইকারি প্রোডাক্ট নিয়ে গ্রামগঞ্জে যদি আপনারা পাইকারিও সেল করেন, লটারি।
একটা নতুন লটারি, লটারি এটা হলো আপনার সত্তর টিকিট, বিক্রি উঠবে তিনশো পঞ্চাশ টাকা, কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা, নগদ বিশ টাকা আছে, আবার নগদ বিশ টাকা পুরস্কার, এটা আবার সুজিতের লটারি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে আপনার কাপসি আছে, কাপসি হলো এক পাতা আটচল্লিশ পিস থাকে, বিক্রি উঠবে আটচল্লিশ টাকা, কিনা পরে মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা কিনা। তারপরে যে আপনার <clears throat> এটা হলো আপনার গিফট বক্স, এটা হলো আপনার চব্বিশ পিসের মাল, এই যে ঘড়ি আছে, ঘড়ি গিফট বক্স লাইট জ্বলবে, এটা হলো খুচরা বিক্রি দুশো চল্লিশ টাকা, কিনা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা।
তারপর হলো আপনার পিস বুনবুনি, এই যে এটা পিস বুনবুনি, এদিকে চল্লিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো বিশ টাকা। তারপরে যে আপনার দুই টাকার লটারি আছে, এই যে চার পানি লটারি দুই টাকার, এই চার পানি লটারি, এটা বিক্রি উঠবে দেড়শো টিকিট তিনশো টাকা, কিনা মাত্র আপনার দেড়শো টাকা, দেড়শো টাকা কিনা তিনশো টাকা বিক্রি, দুই টাকার মাল চার পানি, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
টাকার পুতুল ললি চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি উঠবে, কিনা পরে মাত্র সতেরোশো টাকা কার্টুন, এক কার্টুনে বারো হাজার থাকে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা হলো আপনার
টেস্ট হয়েছে।
ইউনিভার্সাল টেস্টি হজমি বোতল, ঠিক আছে। এটা হলো বোতল, এটা কার্টুন পরে হলো যে আপনার সাতশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে থাকে হলো বারো বক্স, আর এক বক্সে থাকে আপনার বারো পিস। তারপর এটা হলো ক্যান, ঠিক আছে, ক্যান বুনবুনি, এটা থাকে হলো তিরিশ পিস, বিক্রি উঠবে আপনার দেড়শো টাকা, কিনা হলো মাত্র পঁচাশি টাকা কিনা, পঁচাশি। তারপর এটা হলো জান্নাত আচার, ষাট পিসের জান্নাত আচার বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা একশো পঞ্চান্ন টাকা মাত্র।
আচ্ছা।
তারপর হলো আপনার এটা হলো পাতা হজমি নাই, পাতা হজমি আছে, এটার ভিতরে বোতল হজমিও আছে। এটা গুলিস্টিক, হ্যাঁ, এটা হলো আপনার গুলিস্টিক, এক পাতা থাকে ষাট পিস, বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা মাত্র হলো আপনার দুশো পাঁচ টাকা,
আচ্ছা।
দুই হাজার পঞ্চাশ টাকা কার্টুন। এটার ভিতরে আইসক্রিমও আছে, গুলিস্টিকও আছে, দুই হাজার পঞ্চাশ টাকা কার্টুন। এটা হলো পাতা ম্যাজিক বল, হ্যাঁ, এটা হলো বিশ পিস বিক্রি উঠবে আপনার একশো টাকা, কিনা হলো মাত্র পঁচিশ টাকা পাতা, পঁচিশ টাকা মাত্র কিনা, একশো টাকা খুচরা বিক্রি আপনার।
তারপরে এখানে পঁচিশ টাকা কিনে একশো টাকায় বিক্রি।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো আপনার লাগান জানা, গোডাউনে স্টকে থাকে। আপনি মার্কেটে আসবেন, যাচাই বাছাই করে মাল নেবেন। যদি আমার প্রোডাক্ট আপনার পছন্দ হয় তাহলে নেবেন। মার্কেটে আরো হিউজ পরিমাণ দোকান আছে, আপনি দশ দোকান বিশ দোকান যাচাই করে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা।
আর আমাদের যে কোনো মাল আপনি যদি মাল নেন, মাল নেওয়ার পরে মাল ড্যামেজ দেওয়া হয়। আপনি যদি মাল নিলেন, মাল বিক্রি করতে না পারেন, মাল পরিবর্তিত আবার মালের বদলে মাল নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আপনারা এই এর একটা প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন সম্পূর্ণ বয়ামটা কিন্তু নিয়ে আসবেন, ভেঙে বিক্রি করে কিন্তু নিয়ে আসলে হবে না।
হুম, হ্যাঁ, এই বোম, হ্যাঁ না,
আপনি এইটা যদি সম্পূর্ণ এভাবে নিয়ে আসেন তাহলে এইটা চেঞ্জ করে আপনারা সেম দামের অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
অন্য মাল নিতে পারেন, যে কোনো মাল রিটার্ন দেওয়া হয় আপনি।
আর ভাইয়ের দোকান হচ্ছে ফয়েজ মেনশন, একদম মেইন রোড থেকে সোজা আপনারা চলে আসবেন, লাস্টে একটা দোকান, এটাই হচ্ছে জান্নাত স্টোর দেখতে পাচ্ছেন। আর এই দোকানের প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়, যাচাই বাছাই করে ভালো লাগে তাহলে কিন্তু নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যদি এই দোকানের আরও ভিডিও চান আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা কমেন্টস করবেন। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো?
জি, হোয়াটসঅ্যাপ, ইমো,
আপনার দোকানের একটা কার্ড দেখান। এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম লোকেশন দেওয়া আছে।
টেলিফোন নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, যদি সরাসরি মার্কেটে আসতে চান তাহলে এই লোকেশনে চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, এখানেও কিন্তু দুইটা নাম্বারও রয়েছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, টেলিফোন নাম্বার আছে এখানে, টেলিফোন নাম্বারও দিয়ে দেবো। তো যদি সরাসরি কেউ মার্কেটে আসতে না পারেন তারা কিন্তু ট্রান্সপোর্টে প্রোডাক্ট নিতে পারেন। প্রোডাক্ট হ্যাঁ আপনারা
ট্রান্সপোর্ট, নৌকা, আপনার কুরিয়ার সার্ভিস, অল বাংলাদেশে আমাদের মাল সম্পূর্ণভাবে দেওয়া, বাংলাদেশে আমাদের মাল যায়।
চৌষট্টি জেলায় আপনারা দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা প্রোডাক্ট এভাবে কিন্তু লাইভ দেখে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে প্রোডাক্টগুলো আপনাদের অঞ্চলে চলবে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
লাগবে ওগুলো নেবেন। হুম,
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তীতে নিত্য নতুন আরেকটা পাইকারি প্রোডাক্টের সন্ধান নিয়ে দেখা হবে।
হলো।